আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিখ্যাত কুটি চৌমুহনীর হাট থেকে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুটি চৌমুহনীর হাটের মহিষের সেক্টরে। আর মহিষের সেক্টর থেকে বিশেষ করে মহিষের যে বাজার দরদামটা আছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পেজে যারা ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই মহিষ বাজারে। আর যারা না বিশেষ করে মহিষ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে মহিষের বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম,
সালাম ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো ভাই।
মহিষ তো নিয়ে আসছিলেন, কয়টা মহিষ নিয়ে আসছেন বাজারে?
7টা।
7টা। এই যে মহিষটা দেখতাছি অনেক বড় মহিষ, মাংস কতটুকু হবে?
মাংস 7 মণ হইব, 7 মণ।
7 মণ হবে। দাম কত চান?
দাম চাই 250।
2.5 লক্ষ টাকা দাম চান।
জি।
7 মণ মাংস হবে, 2.5 লাখ টাকা দাম চান। দাম হয়েছে বাজার আসার দাম টাম হয়েছে নি?
জি, 220 দাম হয়, 220।
2,20,000 দাম হয়েছে। কত হলে ছেড়ে দিবেন?
ও 40 হলে বেচছিলাম।
2,40,000 হলে ছাড়বেন।
জি।
মাংস হবে 7 মণ, 2,20,000 টাকা দাম হয়েছে।
জি স্যার। জি, 2,20,000 দাম হয়েছে।
একটু কম টম কমানো টমানো যায় না?
না, 40-এর নিচে বেচা না বা।
ধন্যবাদ আপনার, ধন্যবাদ। এই যে সবচেয়ে বড় মহিষটা বাজারের, কত দাম নিলেন?
জি, এটা 5 লাখ টাকা দিচ্ছি।
5 লাখ টাকা দাম নিছেন। মাংস কতটুকু হবে?
মাংস আমাদের এই যে মহিষুলার মালিক বলছে এটা 18 মণ হবে, 18 মণ, 18 মণ হবে, 18 মণ।
18 মণ হবে। আপনি কোথায় থেকে আসছেন?
আমি কোম্পানিগঞ্জ থেকে আসছি।
কুমিল্লার কোম্পানিগঞ্জ। কুমিল্লার লোক ব্রাহ্মণবাড়িয়াতে মহিষ কিনছেন।
জি জি জি।
কুটি চৌমুহনীর সবচেয়ে বড় মহিষটা।
এটা বড় একটা মহিষ। এই কুড়ি বাজার থেকে আমরা প্রত্যেক সময় আমরা মহিষ কিনি। তো আজকে এই বাজারে সবচেয়ে বড় মহিষটা এটা আমার জানার জন্য আজ সুদুন মিয়া সরকারের সাথে আমরা নিয়েছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভালো।
আমরা তো কুটি চৌমুহনীর হাটে, আর আপনি মহিষ নিয়ে আসছিলেন। কয়টা মহিষ নিয়ে আসছেন?
11টা মহিষ।
11টা মহিষ। এটা আপনার ঘরের মহিষ না ব্যবসার মহিষ?
না না, ব্যবসার মহিষ।
কোথায় থেকে আসছিলেন?
সিলেট থেকে, হবিগঞ্জ।
হবিগঞ্জ থেকে আসছিলেন। 11টা মহিষ নিয়ে।
জি।
এই যে আমরা এই যে মহিষটা দেখতাছি, একদম প্রথম যে মহিষটা দেখতেছি, এটাতে মাংস কতটুকু হবে?
8 থেকে 9 মন।
8 থেকে 9 মণ মাংস হবে। লাইভ ওয়েটটা তো আরো বেশি হবে।
জি।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 3,30,000 এখন।
3,30,000।
জি, এখন কাস্টমারে কথা বলে নিতে পারবো, সমস্যা নেই।
মানে হাটে আসার পর দাম টাম হয়েছে নি?
হয়েছে
কত দাম হয়েছে?
3,30,000, 2,30,000।
3,30,000 দাম চাইছেন, 2,30,000 দাম হয়েছে।
জি।
আমরা যদি জানতে চাই ফিক্সড কত হলে আপনি বিক্রি করে দিবেন?
60 হলে বিক্রি করে দেবো, 260।
2,60,000। আর মাংস কত বলছিলেন?
8 থেকে 9 মন।
8 থেকে 9 মণ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটা মহিষ নিয়ে আসছিলেন।
জি।
টোটাল কয়টা মহিষ আনছেন আজকে বাজারে?
আমি আজকে 5টা আনছি।
5টা মহিষ আনছেন।
জি।
কোথায় থেকে আসছিলেন?
ব্রহ্মড়াতে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই যে মহিষটা কতটুকু মাংস কতটুকু হবে?
এটা 11 মন।
11 মণ হবে।
জি।
দাম কত যাচ্ছেন?
3 লাখ।
3 লাখ টাকা দাম চাচ্ছেন। একটু এদিকে আসেন। 3 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি, 3 লাখ।
হাটে আসার পর দাম হয়েছে?
হয়েছে।
কত টাকা দাম হয়েছে এখন পর্যন্ত?
2 লাখ 50 হয়েছে, 40 হয়েছে, 60 হয়েছে, সর্বোচ্চ 60 হয়েছে।
40-50 হয়েছে। আর আপনি 3 লাখ টাকা দাম চাইতেছেন, কত হলে ফিক্সড বিক্রি করে দিবেন?
জি। 80।
2,80,000 টাকা হলে বিক্রি করবেন।
জি জি,
মাংস 11 মণ হবে? এটা তো ছোটো মহিষ ভাই।
নিশ্চিত 11 মন হবে।
11 মণ হবে। মহিষ তো দেখতে ছোটো মনে হতেছে,
ছোট বা হইলে কি মহিষ ইয়া না, এই যে বড় একটা আছে সেটা তো এই অবস্থায়
যে মহিষ ছোটো হলে মাংস বেশি হবে।
মাংস বেশি হবে।
11 মণ হবে।
জি।
আর ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন একদম?
70-এর নিচে বিক্রি হতো না।
2,70,000 নিচে বিক্রি হতো না।
2 লাখ 70-এর নিচে বিক্রি হতো না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক বড় একটা মহিষ নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
হ্যাঁ, আমরা নন্দনপুর থেকে আসছি।
নন্দনপুর থেকে।
হ্যাঁ, বিশ্ব রোড এখানে।
ব্যবসার নাকি নিজের ঘরের?
এটা ব্যবসার জন্যই 2 মাস ধরে পালতেছি, পালার পরে তারপর অনেকগুলো মহিষ ছিল, অনেকগুলো বিক্রি করে দিচ্ছি। এটা অনেক বড় মহিষ, এই বাজারের মধ্যে মনে হয় সেরা মহিষ এটাই আছে।
আচ্ছা, মাংস কতটুকু হবে?
মাংস প্রায় 8.5 মনের মতো হবে।
8.5 মণ। লাইভ ওয়েট তারও বেশি। দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, আর এমনি
দাম কত যাচ্ছেন? একটু এই পাশে, একটু এই পাশে।
চাচ্ছি মনে করেন 3 লাখ, 2 লাখ 80, এই তো 2.5 লাখ বা 2 লাখ 60 হলে বিক্রি করে দেবো।
2 লাখ বা 2.5 লাখ হলে বিক্রি দেবেন।
বিক্রি করে 2 লাখ 60, প্রায় 8 মনের উপরে
মাংস কত মণ হবে? 8 মণ কি লাইভ ওয়েট না মাংস?
মাংস হবে।
মাংস 8 মণ হবে। এটা বাজারে সবচেয়ে বড় মহিষ না?
হ্যাঁ, ও আমি তারপর আমি দেখলাম এটাই মনে হয় সবচেয়ে বড় মহিষ।
এর চেয়ে বড় মহিষ আছে। তো
এরপরে আর দেখি
আপনার ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন?
তো 2.5 লাখ হলে বিক্রি করে দেবো।
2.5 লাখ হলে বিক্রি দেবেন।
বিক্রি, হ্যাঁ, 2.5 লাখ।
8 মণের মহিষ ফিক্সড 2.5 লাখ। একটু কম টমের সুযোগ নেই আর?
না না না, আচ্ছা কলিং।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো কুটি চৌমুহনীর বাজারে আপনি মহিষ নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর মহিষ।
জি জি,
কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
চারটে আনছি, চারটে।
4টা। কোথায় থেকে আসছিলেন?
শুইলপুর থেকে, ব্রাহ্মণবাড়িয়া শুইলপুর।
সুহিলপুরতে আসছিলেন। যে এই যে বড় মহিষটা আমরা দেখতেছি, অনেক সুন্দর মহিষ, এটাতে মাংস কতটুকু হবে?
এটা ধরেন 8 মণ 9 মণ হইব।
8 থেকে 9 মণ হবে।
হ্যাঁ, আমি দাম চাইছি 300।
দাম কত যাচ্ছেন? 3 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ হয়েছে 2 লাখ 20-30 বলতেছে, মানে আমার আরো বেশি আশা।
হাটে আসার পরে দাম টাম হয়েছে কত পর্যন্ত? 2 লাখ 20-30 দাম হয়েছে। আপনার টার্গেট 3 লাখ টাকা তো দাম চাচ্ছেন, ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
একটা বেচে এই 2-2.5 লাখ বা 60 হলে বেচলাম।
2.5 লাখ বা 2 লাখ 60, 20-30 দাম হয়েছে, মোটামুটি কাছাকাছি চলতেছে।
হ্যাঁ, কাছাকাছি চলতেছে।